পৃথিবীর ভয়ংকর ও বিপজ্জনক তিনটি ভ্রমণ স্থান। সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে অনেক মনোমুগ্ধকর দর্শনীয় স্থান, আর সেই সব দর্শনীয় স্থানের তালিকায় বেশ কিছু রোমাঞ্চকর এবং বিপজ্জনক জায়গাও ঠাঁই করে নিয়েছে। এমনকি এসব স্থানে হরহামেশাই ঘটে প্রাণহানির মতো দুর্ঘটনা। 1 নম্বরে ডোর টু হেল, তুর্কমেনিস্তান। প্রথমেই শুরু করা যাক তুর্কমেনিস্তানের ডোর টু হেল দিয়ে। বাংলায় বললে যার মানে দাঁড়ায় নরকের দরজা। নাম শুনে নিশ্চয়ই ভয় পেয়ে গেছেন, তবে ভয় পাওয়ার কিছুই নেই। তুর্কমেনিস্তানের ড্রাভা শহরের কারাকুম মরুভূমিতে অবস্থিত এই জ্বলন্ত গর্ত ডোর টু হেল নামে পরিচিত। 70 মিটার ব্যাসের ও 20 মিটার দীর্ঘ এই গর্ত 1971 সাল থেকেই দাউ দাউ করে জ্বলছে। গর্তটি আগে মোটেও বর্তমান সময়ের মতো এত বিপজ্জনক ছিল না। 1971 সালে এখানে গ্যাস খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে বিষাক্ত গ্যাসের ব্যাপারে গবেষকরা নিশ্চিত হন, যার পরিমাণ ছিল সীমিত। সিদ্ধান্ত নেওয়া হয় এই গ্যাস জ্বালিয়ে শেষ করা হবে, ফলে এর বিষাক্ততা ছড়ানোর সুযোগ পাবে না। এরপর এখানে গর্ত করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে 40 বছর ধরে একাধারে জ্বলছে, অথচ গবেষকরা নিশ্চিত ছিলেন যে অল্প কয়েকদিনের মধ্যে এই গ্যাস শেষ হবে এবং আগুন নিভে যাবে। বর্তমানে এই জায়গাটি ভ্রমণ পাগল মানুষের জন্য দর্শনীয় হয়ে উঠেছে। রাতের বেলা এই স্থানটি খুবই সুন্দর দেখায়, তবে এখানকার উত্তাপ এত বেশি যে এই জ্বলন্ত গর্তের কাছে 5 মিনিটের বেশি সময় এখানে থাকা যায় না। দ্বিতীয় নম্বরে আছে এল কামিনিতো ডেল রে, যা স্পেনে অবস্থিত। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পথটি উত্তর স্পেনের গাইদোনেস জর্জে অবস্থিত। এল কামিনিতো ডেল রে নামে এই পথটি কিংস পাথওয়ে নামেও ব্যাপকভাবে পরিচিত। প্রচলিত আছে, আপনি যদি দুই একবার এভারেস্ট জয়ী না হন তাহলে এই পথ অতিক্রম করার চেষ্টা না করাই ভালো, কারণ একটু এদিক সেদিক হলেই আপনি পড়ে যাবেন গুয়াদাল হর্স নদীতে, যার ফলাফলে মৃত্যু অবধারিত। 2.5 মাইল দীর্ঘ পথটি ভূমি থেকে 330 ফুট উঁচুতে অবস্থিত। পাহাড়ের গায়ে লেপ্টে থাকা কংক্রিট দিয়ে তৈরি পথটিতে স্টিলের পাত দেওয়া আছে। পথটি পেরোতে হলে আপনাকে মাঝে মধ্যে 45 ডিগ্রি খাড়া পাথর বেয়েও উঠতে হবে। 1999 ও 2000 সালে বেশ কয়েকজন অভিযাত্রীর মৃত্যু হলে পথটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে পথটি সংস্কার করে ভ্রমণকারীদের জন্য পুনরায় খুলে দেওয়া হয়। তৃতীয় নম্বরে আছে মাউন্ট হুয়া শান, যা চীনে অবস্থিত। আপনি কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলের সিঁড়ি বেয়ে কোনো পাহাড়ের চূড়ায় উঠতে পারবেন? এই অভিজ্ঞতা পেতে হলে আপনাকে যেতে হবে চীনের মাউন্ট হুয়া শান পাহাড়ে। হুয়াইন শহর থেকে 120 কিলোমিটার পূর্বে অবস্থিত মাউন্ট হুয়া শান চায়নার 5টি বৃহত্তম পাহাড়ের মধ্যে একটি। এই পাহাড়টি এই অঞ্চলের ধর্মীয়ভাবেও অনেক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। হুয়া পাহাড়ের পশ্চিম দিকের চূড়ায় খ্রিস্ট ধর্মের আবির্ভাব হওয়ারও প্রায় 200 বছর আগে প্রথম একটি মন্দির স্থাপন করা হয় এবং এতে যাওয়ার জন্য প্রায় 90 ডিগ্রি অ্যাঙ্গেলের সিঁড়ি রয়েছে। মন্দির স্থাপনকারী তাওবাদী ধর্ম অনুসারীরা বিশ্বাস করেন যে এই পাহাড়ের চূড়ায় ভূগর্ভস্থ দেবতারা বসবাস করে। আর তৎকালীন ধর্মযাজকরা এই মন্দিরগুলি ব্যবহার করত মৃত ব্যক্তির আত্মার সাথে কথা বলার জন্য, কেননা তারা বিশ্বাস করত মানুষ মরে গেলে তার আত্মা ভূগর্ভে চলে যায়। হুয়াশান পাহাড় সম্পর্কে অনেকেই বিশ্বাস করেন পাহাড়ের চূড়ায় এমন কিছু গাছ জন্মে যা মানুষকে অমর প্রদান করে। তবে এখন পর্যন্ত কেউ এই গাছের সন্ধান পেয়েছে বলে কোনো প্রমাণ পাওয়া যায়নি।